ভাই টিন আছে?
হ্যাঁ আছে, কয়টা লাগবে?
1 কেজি দেন।
আচ্ছা দিচ্ছি। টিন কি কেজি পাওয়া যায়? ই তো মাথা খা দিল।
হ্যালো গাইস, চলে আসলাম অস্থির বাঙালির ফানি ভিডিওর সর্বোচ্চ সেরা ফানি ভিডিওগুলো নিয়ে, যেটা আপনাদেরকে বিনোদন দিবে। এখন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বিনোদন উপভোগ করতে পারবেন। চলুন শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
বন্ধু যখন রাস্তা পার হতে না পারে তখন। নিশ্চয়ই এটা আপনার বন্ধুই হবে, আর কেউই না।
এই মেয়ে, আপনি কিভাবে নেট ছেড়ে দিতেন? আমার ফোনে কানেক্ট হয় না।
এই মেয়ে, আপনি কি করেন? আমি তো ভালো করে ছাড়ে দিয়ে যাই, আপনার ফোনে মনে হয় সমস্যা।
এই মেয়ে, আপনি কি করেন? আমি নতুন ফোন কিনে লাগছি, আমার ফোনে সমস্যা না।
দেই আপনার ফোনটা দেই, কেবা ফোন?
এ যে আমার ফোন।
এ তো মাথা খা দিল রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
অস্থির বাঙালি মানেই কিন্তু শুধুই বিনোদন। হুজুর মনে হয় একটু পিনিকেই ছিল আর কি।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
পুরো ভিডিও জুড়ে রয়েছে সম্পূর্ণ বিনোদন, দেখতে থাকুন।
দা, আমি তো আর পারতেছি না, মনে হয় এই দুটো বাইতলি যাওয়া লাগবে।
কোন দুটো বাইতলিয়ে যাবো?
কে এই দুটো?
তো মাথা খা দিল।
কি করতে গিয়ে কি এমন একটা ঘটে গেল।
बाबू तुम खाना नहीं खाओगे तो मैं भी नहीं खाऊंगा। ओए इधर आ, एक मिनट रुको बाबू, दो बच्चा बुला रहे।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আব্বা, আমি এই মেয়ে ভালোবাসি, আমি একই বিয়ে করবো, এক ছাড়া আমি কাউকে বিয়ে করে পাবো না।
কিন্তু বেটা, আমি তো তোর জন্য এই মেয়ে পছন্দ করছিলাম।
তাড়াতাড়ি চলো তো, এখনই আমার বিয়ে করে দেওয়া লাগি।
Quand je suis arrivé, les petits se sont demandé ce qui se passe. Oh. Tellement le petit a beaucoup d'inspiration pour déranger. Et les petits sont pour.
लेकिन एक सेकंड।
बाप रे!
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
No, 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 no.
बड़ा हरामी हो बेटा।
এই এনো কি তামসা বাইরিছে? এনো গিরাত দেখার হয়ে রইছে গরমটার মধ্যে, এমনি জান বাঁচতে না।
ये साला कर क्या रहा है यहाँ?
रुको जरा, सबर करो।
प्यारी समझ गई।
No, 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 no. No, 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 no.
देखा आपने लापरवाही का नतीजा है।
আচ্ছা জান, আমার তোমার কোন জিনিসটা ভাল লাগে? আমার সৌন্দর্য নাকি আমার সুন্দর করে কথা বলার স্টাইল?
এই যে তুমি কথায় কথায় মজা করো না, এটা ভাল লাগে।
তুই আসলেই মভি, যা তোর সাথে ব্রেকআপ।
ভাই আল্লাহর হস্তে কিছু দেন, আল্লাহর হস্তে কিছু দেন, ভাই আল্লাহর হস্তে কিছু দেন, আল্লাহর হস্তে কিছু দেন।
ভিক্ষা না।
এই তোর মেসেঞ্জারে এত শরীরে মেসেজ দেয়, কার ফোন দেখে ক।
আরে শোনা, তোমার তো আমি আগে কইছি তুমি হাজারে একটা।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
लेकिन एक सेकंड।
হ্যালো।
कैसा लगा मेरा मजाक?
আব্বা আমি কিডা?
তুই শালির সওয়াল।
আমি মনে করছি যে আমার মা সওয়াল।
আরে তুই তোর মারই সওয়াল।
তাহলে প্রথমে কইলে কে শালির সওয়াল?
ও তো আমি এবেই তো কইলাম।
আমাদের সত্যি এবে এবে কইলে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তুমি ভাবতাছ তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে তোমার বিয়ে হবো, আমার বালটা হবো।
লাপা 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 লারে লাপা লা।
আরে গরিব মানুষ, দে একটা সাথ দে।
देखा आपने लापरवाही का नतीजा है।
মানুষে মনে করে আমি মনে হয় হিন্দি পারে না।
আচ্ছা।
এতেরা তো জানে না আমি কত বালা হিন্দি পারে।
ঠিক है।
हम क्या है, हम तुमको प्यार है, हम तुमके हंगा करेंगे ना तो बिया होएगा।
बड़ा हरामी हो बेटा।
মুরব্বি মুরব্বি।
Babu, I love you.
Thank you.
Thank you কেউ বলে?
তাহলে কি বলবো?
আরে অন্য কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আবার বলো।
I love you.
অন্য কিছু।
আচ্ছা ভাই, তুই তো অন্ধ।
আচ্ছা ভাই, তুই যখন অন্ধ তাহলে তুই একটা প্রমাণ দে। তোরা ওখানে চারটে পাখি উড়ে যেতে দেখছিস? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না।
मैं गाली नहीं दे सकता फैमिली।
Sakina, I love you.
ভাই তোমার লেট হয়ে গেছে গা। দেখো কিন্তু তোমার মামা আইছে।
लेकिन एक सेकंड।
আজ আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হলো।
তাহলে কি এই সরকারই থাকবো না ভোট দিয়ে নতুন সরকার নিয়ে আমু?
ये साला कर क्या रहा है यहाँ पे?
তুই আমার পারমিশন আমার হাত দিলি কি করে? এইভাবে।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার আগে তোমার কতগুলি গার্লফ্রেন্ড ছিল?
বেশি না, 15টা মতো। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক মিলিয়ে 40 জন হবে। আর সব থেকে বড় কথা 10 জনের সাথে তো একদম সিরিয়াস ভালোবাসা ছিল, মানে বিয়ে হবো হবর মতো। আচ্ছা, আমার আগে তোমার কতগুলি বয়ফ্রেন্ড ছিল?
বয়ফ্রেন্ড তো নেই, কিন্তু একটা ছেলে আমার পোস্টে কমেন্ট করতো, কিন্তু কোনোদিন মেসেজেও কথা হয়নি।
চরিত্রহীন কথাকার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ভাই কি মাল মাইরি।
আচ্ছা,
আরে বিদেশি মাল আয় কোথায় দেখ না, ওই দেখ বিদেশি মালটা দেখতে পাচ্ছিস কি সুন্দর।
খতম।
দেখতে পাচ্ছি খুব সুন্দর। বিদেশি মাল পছন্দ তাই না? দেশি চলছে না? দেশি চলছে না? কিরে দেশি চলছে না, বিদেশি চাই এখন? বাড়ি চল, বাড়ি চল, বিদেশি মার দেবো আজকে। বিদেশি পছন্দ না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, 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 no.
আমি পারি না আর পারি।
प्यारी समझ गई।
এটা কি হলো?
আরে একটা মশা তোমার গালে বসে বসে তখন থেকে রক্ত খাচ্ছে, তুমি বুঝতে পারছো না? ফোনের মধ্যে ডুবে আছো।
আমার সোনা বউ, মিষ্টি বউ, তুমি আমাকে কত ভালোবাসো।
না, ওসব ভালোবাসা টালোবাসা কিছু নয়। মশাটা তোমার রক্ত খাচ্ছে, তাহলে আমি কি খাবো? সব রক্ত যদি ও খেয়ে নেয় তাহলে আমি কি খালি পেটে থাকবো? ভালোবাসা, ওসব ভালোবাসা টালোবাসা কিছু না। শোনো, আর একটাও যেন মশা না আসে, একটাও মশা যেন তোমার রক্ত না খায়। সব রক্ত শুধু আমার জন্য, তোমার সব রক্ত খাওয়ার অধিকার শুধু আমার, বুঝতে পেরেছো? ভালোবাসা।
দিদি দিদি বলছি কিছু পাওয়া যাবে?
এত সুন্দর স্বাস্থ্যবান শরীর নিয়ে ভিক্ষে করে খাচ্ছ কেন? কিছু কাজ করে খেতে পারো না?
তুমি বলে দাও কি কাজ করব।
ভিক্ষে করে কত টাকা ইনকাম করো?
5000 টাকা।
মাসে?
না, দিনে।
চলো তাহলে, কোন দিকে আগে যাবে, ওইদিকে না এইদিকে? চলো এইদিকে যাই, এইদিকে কয়টা ভালো ভালো বাড়ি আছে।
लेकिन एक सेकंड।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
बड़ा हरामी हो बेटा।
এই তোর গার্লফ্রেন্ড নাই?
আসিল, কিন্তু ব্রেকআপ হইছে।
তোর কথা মনে পড়ে না তোর?
তোর কাছে কোন কোম্পানির মোবাইল আছে?
কে আইফোন।
নোকিয়ার কথা মনে পড়ে তাহলে আবার কষ্ট কে?
না?
लेकिन एक सेकंड।
এটা কোন দেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ?
No, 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 no.
কি করছো তুমি?
তোমার খাবার গরম করছি।
মানে?
মানে আজকে তো আমার ছুটি, তুমি তো সারাদিন এইটাই খাবে।
ওরে আমার সোনা রে, আমি কতদিন দেখিনি রে। ওরে আমার সোনা রে, তোমার তো প্রতিদিন আসতে কই, তুমি আসো না কেন? বাবা আসবো কি, তোমার ভাই দেখি রাখি না বসে রাখে। আজকে তুমি কি কইলে আইলে? না দেখলাম তোমার ভাই বাজারে, ওই ফাঁকে আমি বসে দেখা করতে চলে এলাম। আমার ভাই তো চিড়ে আসবে না, তুমি তাড়াতাড়ি চিড়ে দাও। না আমি চিড়ে গেলাম, কালকে স্কুলে গেলে দেখা হবে না। শোনা দেখে শুনে যাও, আমার ভাইয়ের সামনে যেন পড়ে না। শোনা চলে গেলাম, কালকে সকাল সকাল স্কুলে দে।
তুমি আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করো, আজকের পর থেকে তুমি মদ ছোবে না, এমনকি মদের দিকে তাকাবেও না। বলো।
ঠিক আছে, আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আজকের পর থেকে আমি মদ ছোঁয়া তো দূর, মদের দিকে তাকাবো না।
তুমি খুব ভালো।
रुको जरा, सबर करो।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
दारू नहीं रे बाबा, दवाई है।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আমি তোকে শিক্ষা দিয়েছি লোকের উপকার করার জন্য, তুই তা না করে আমার ব্যাগ থেকে টাকা চুরি করছিস, মার ব্যাগ থেকে। তুই এমন কি মহান কাজ করিস যাতে লোকের উপকার হয়?
কি করেছি? যে ছেলে প্রপোজ করে তার সাথেই প্রেম করি, যাতে কোনো ছেলে সিঙ্গেল না থাকে। রোজ মিশোর থেকে জামা কিনি, যাতে মিশোওয়ালা গরিব না হয়ে যায়। ছেলে বন্ধুদের কাছ থেকে সিগারেট চেয়ে চেয়ে খাই, যাতে ওদের ক্যান্সার না হয়।
আমি পারি না, আর পারি না।
ভোরবেলায় 5টা অবধি জেগে থাকি, যাতে পাড়ায় চুরি না হয়। প্রতি মাসে 350 টাকা করে ফোনে রিচার্জ করি, যাতে মুকেশ আম্বানি দুটো খেয়ে পরে বেঁচে থাকতে পারে।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
এটা দেখার পর আমি অবাক ছিলাম, আপনিও অবাক হবেন। গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং এন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া আছে, ভালো লাগলে দেখে নেবেন।